জলপাইগুড়িতে দুর্যোগে ক্ষতিগ্রস্ত মানুষের কাছে ত্রাণ পৌঁছচ্ছে না বলে অভিযোগ রাজ্য বিজেপির। দলের সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় বলেছেন, বিপর্যয় মোকাবিলা খাতে দেওয়া কেন্দ্রীয় সরকারের টাকা ত্রাণের কাজে ব্যবহার করা হচ্ছে না।
এসডিআরএফ এবং এনডিআরএফ অর্থাৎ রাজ্য বিপর্যয় মোকাবিলা তহবিল এবং কেন্দ্রীয় বিপর্যয় মোকাবিলা তহবিল, এই তহবিল দুটো মুখ্যমন্ত্রীর সম্পত্তি নয়। এই তহবিল রাজ্যের জনগণনার ভিত্তিতে এবং সেই সঙ্গে রাজ্যে যে দুর্ঘটনা বা এই ধরনের বিপর্যয়, প্রাকৃতিক বিপর্যয়ের সম্ভাবনার এই দুইয়ের নিরিখে অর্থ কমিশনের দেওয়া ফর্মুলা অনুযায়ী তাতে অর্থ বরাদ্দ হয়। মুখ্যমন্ত্রী কেন বলছেন তার কিছু করার নেই, তার কারণ মুখ্যমন্ত্রী নির্বাচনী আচরণবিধির জন্য ওই ত্রাণ নিজে বিলি করে ছবি তোলাতে পারছেন না। সরকারি তন্ত্রের মাধ্যমে ত্রাণ বিলির ব্যবস্থা কেন্দ্রীয় গৃহমন্ত্রী রাজ্য সরকারের সঙ্গে কথা বলে করেছেন, কিন্তু সেই ত্রাণ পৌঁছানোর আগেই তৃণমূলের ক্যাডাররা লুট করছে। কারণ যখনই কারোর সর্বনাশ হয় পশ্চিমবঙ্গে, আর তৃণমূলের তাতে পৌষ মাস হয়।